ইলন মাস্ক জন্ম থেকেই প্রতিভাবান ছিলেন না, তিনি শুধু কৌতূহলী ছিলেন। ছোটবেলায় তিনি বই পড়তেন দিনের পর দিন। জ্ঞান ছিল তার প্রথম অস্ত্র। 12 বছর বয়সে নিজের প্রথম সফটওয়্যার তৈরি করেন। ছোট থেকে তিনি ভিন্নভাবে ভাবতেন। কঠিন জীবন তাকে থামাতে পারেনি। স্কুলে বুলিং এর শিকার হয়েছেন, মারধর পর্যন্ত করা হতো, কিন্তু তিনি থামেননি। তিনি জানতেন স্বপ্ন বড় হলে পথও পাওয়া যায়। বাবা মায়ের বিচ্ছেদ তাকে মানসিকভাবে দুর্বল করে, কিন্তু সে কষ্ট তাকে শক্ত বানায়। আফ্রিকা থেকে কানাডা, তারপর আমেরিকা, তিনি থেমে থাকেননি। নতুন দেশে এসে তিনি শূন্য থেকে শুরু করেন। পকেটে টাকা ছিল না, ঘুমাতেন অফিসে, কিন্তু মাথায় ছিল আগুন, অসাধারণ কিছু করার আগুন। তিনি সাধারণ জীবন চাননি, তিনি বড় স্বপ্ন দেখেছেন আর স্বপ্ন পূরণের জন্যই কাজ করতেন। ইন্টারনেটে ভবিষ্যৎ বুঝেছিলেন শুরুতেই, তাই শুরু করলেন জিপটু নামের এক কোম্পানি। সারাদিন কোড লিখতেন, রাতে অফিসে ঘুমাতেন। পরে সেটি কোটি ডলারে বিক্রি করেন। কিন্তু টাকা পেয়ে তিনি আরামে যাননি, তিনি আরো বড় কিছু করতে চান। আবারও কাজ, সংগ্রাম, চেষ্টা, আবারও সাফল্য আসে। তিনি ধনী হয়েছিলেন, কিন্তু তিনি নিজের সব টাকা ঝুঁকিতে ফেলেন, কারণ তিনি মানবজাতির ভবিষ্যৎ বদলাতে চাইছিলেন। শুরু করলেন স্পেক্স। সবাই বলল বোকামি, সবাই বলল রকেট কোম্পানি ব্যর্থ হবে, তবু তিনি থামেননি। প্রথম রকেট ব্যর্থ হলো, দ্বিতীয় রকেটও ব্যর্থ হলো, তৃতীয়টিও ব্যর্থ হলো। অনেকে হাল ছেড়ে দিতেন, কিন্তু এলন মাস্ক হাল ছাড়েননি। তার ব্যাংক অ্যাকাউন্ট প্রায় শূন্য হয়ে গেল। বন্ধুরা বলল থামতে, শেয়ার হোল্ডাররা বলল থামতে, পরিবারের চাপ ছিল, তবুও তিনি বললেন আমি থামবো না। চতুর্থবার আবার রকেট পাঠালেন, আর এবার রকেট সফল হলো, স্পেক্স বাঁচলো। তিনি প্রমাণ করলো একদিনে সাফল্য আসে না, ধারাবাহিক ব্যর্থতা থেকেও সাফল্য আসে। কঠোর পরিশ্রম কখনোই ব্যর্থ হয়ে যায় না। এরপর শুরু হলো টেসলা, বৈদ্যুতিক গাড়ি। মানুষ কখনো গুরুত্ব দিত না, কিন্তু তিনি ভবিষ্যৎ দেখতেন। আবারও সংগ্রাম শুরু। টেসলা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি আবারও নিজের টাকা ঢাললেন। মানুষ তাকে পাগল বলছিল, কিন্তু পাগলরাই পৃথিবী বদলায়। টেসলা আজ বিশ্বের সবচেয়ে বড় ইভি কোম্পানি। স্পেক্স প্রথম প্রাইভেট রকেট কোম্পানি হিসাবে নাসার সাথে কাজ করে। ফ্যালকন 9 পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছেন। রকেট এখন পূর্ণ ব্যবহারযোগ্য, যা আগে অসম্ভব মনে হতো। আর এইসব সম্ভব হলো একজন মানুষের জেদে। তিনি বড় স্বপ্ন রাখতে পেরেছেন আর সেই স্বপ্নের জন্য জীবন ঝুঁকিতে ফেললেন। এটাই সফলতার নাম। এলন মাস্ক কখনো আরামকে বিশ্বাস করেননি। তিনি বিশ্বাস করেন কঠোর পরিশ্রমই সবকিছু। তিনি দিনে 14 থেকে 15 ঘন্টা কাজ করতেন, বছরে 365 দিন, কারণ তার লক্ষ্য ছিল মানবজাতির ভবিষ্যৎ বদলানো। তিনি নিজের স্বপ্নের দাস ছিলেন না, স্বপ্নকে নিজের দাস বানিয়েছেন। এটাই তাকে আলাদা করেছে। ব্যর্থতার সামনে তিনি নত স্বীকার করেননি, ব্যর্থতা ব্যবহার করেছেন জ্বালানি হিসাবে। তিনি নিজের ভয়কে চ্যালেঞ্জ করেছেন, তিনি নিজের সীমা ভেঙেছেন, তিনি অসম্ভবকে সম্ভব করতে পেরেছেন। তিনি প্রমাণ করেছেন কাজ করলে ফল আসে। মানুষ যা বলে তা নয়, আপনি যা করেন তাই আপনাকে বানায়। তিনি পৃথিবীকে দেখিয়েছেন একজন মানুষের ইতিহাস বদলাতে পারে, শুধু লাগে আগুনের মতো বিশ্বাস আর অবিচল ধৈর্য। আজ তিনি বিশ্বের অন্যতম প্রভাবশালী মানুষ। মিলিয়ন মানুষ তার দ্বারা অনুপ্রাণিত, কারণ তিনি স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। তার সাফল্য সহজ ছিল না, রক্ত, ঘাম, ব্যথা সব ছিল, কিন্তু তিনি হার মানেননি আর তাই জিতেছেন। আপনারাও জিতবেন, আপনার জীবনেও তাই হবে। আপনি যদি না থামেন, তবে কেউ আপনাকে থামাতে পারবে না। শুরু করুন, কাজ চালিয়ে যান, কারণ আপনার ভবিষ্যতও বদলে যেতে পারে যদি আপনি এলন মাস্কের মতো হাল না ছাড়েন।